Afif Hossain Dhrubo তিনি ফিরেছেন, আবার ফেরেননি এখনো। একটু কনফিউজিং তো, সেটা কেন তা বলছি। বিষয় যেটা সেটা হচ্ছে গিয়ে যে ধ্রুবর জন্য সময়টা শেষ হয়ে যাচ্ছে, খুব দ্রুতই শেষ হয়ে যাচ্ছে। আর মাত্র দুইটা ম্যাচ west ইন্ডিজের বিপক্ষে এই দ্বিতীয় এবং তৃতীয় টি-20 ম্যাচটা afif Hossain ধ্রুবর জন্য অগ্নি পরীক্ষা। তাতে যদি তিনি ফেল করেন তাহলে আবারও তার সেই ফেরার পথটাই খুঁজতে হবে। কেন, কিভাবে? দেখুন, ফিরেছেন বলতে তিনি জাতীয় দলে ফিরেছেন এবং সেটা এক বছর পরে ফিরেছেন এবং সেটা প্রায় কোনো কিছু না করেই ফিরেছেন। তাতে আফিফের কোনো দোষ নেই। bangladesh এর Cricket সিস্টেমটাই তো এরকম ফল্টি। আমাদের Cricket সিস্টেমে এরকমই যে নিজেরা খুব একটা কিছু না করে অন্যদের ব্যর্থতায় নানান রকম ভাবেই ক্রিকেটারদের সামনে সুযোগ চলে আসে, স্পেশালি যারা একবার ন্যাশনাল টিমের রাডারের মধ্যে থাকেন। সো আফিফের ক্ষেত্রেও সেটা হয়েছে। গত বছর নিউজিল্যান্ডের বিপক্ষে যে সিরিজটা, ওই সিরিজে ওয়ানডে এবং টি-20 দলে তিনি সর্বশেষ ছিলেন। তারপরে গিয়ে এই এক বছর পর west ইন্ডিজের বিপক্ষে এই ওয়ানডে এবং টি-20 দলে আবারও afif জাতীয় দলে ফিরেছেন। কিন্তু ফিরতে পারেননি কে? ফিরতে পারেননি যেই আফিফকে ফেরার আশা আমরা সবাই করছি। অবশ্যই নির্বাচকরা করছেন, অবশ্যই bangladesh এর কোচ ক্যাপ্টেন করছেন, অবশ্যই bangladesh এর টিম ম্যানেজমেন্ট করছেন এবং আমি মনে করি অবশ্যই bangladesh এর Cricket প্রেমীরাও আসলে করছেন। সেই আফিফকে এখনো তার ফেরাটা হয়নি, যেই চারটা ম্যাচ এখন পর্যন্ত west indies ট্যুরে তিনি খেলেছেন। এই জন্য আমি বলছি যে এই যে এক বছর পরে তিনি ফিরেছেন, বাকি দুইটা ম্যাচ তার সামনে আছে। যদি সেই দুইটা ম্যাচে সত্যি সত্যি তার মতো করে ফিরতে না পারেন তাহলে হয়তোবা আবারও অপেক্ষাটা আরো এক বছরেরও হয়ে যেতে পারে। দেখুন, afif কি করেছেন, খারাপ করেছেন, খুব খারাপ করেছেন তা নয়, কিন্তু সেই যে খুব খারাপ করেননি সেই জায়গায় অপরাধটা কোট আনকোট আরো বেশি তার হয়ে যাচ্ছে। কিভাবে? west ইন্ডিজের সঙ্গে তিনটা ওয়ানডে ম্যাচ যে তিনি খেলেছেন, সেই তিনটা ম্যাচেই তিনি স্টার্ট পেয়েছেন। সেই স্টার্ট পাওয়াটা আপনি স্কোর কার্ড দেখলেই বুঝবেন যে তিনটা ম্যাচই তিনি আউট হয়েছেন 29 নাম্বার বলে গিয়ে, আনলাকি 29, এটা এখন আফিফের জন্য। এখন তিনটা ম্যাচেই যখন আপনি 29টা বল পর্যন্ত খেলে ফেলছেন, তার মানে আপনি উইকেটে সেট করছেন, কোনো এক মানে পর্যায়ে তো আসলে আপনি সেটেল করছেন, কিন্তু সেটাকে আর তিনি সিগনিফিকেন্ট কোনো ইনিংসে রূপ দিতে পারেননি। প্রথম ম্যাচে 29 বলে 28 রান করে আউট হয়েছেন, পরের ম্যাচে 29 বলে 24 রান করে আউট হয়েছেন, থার্ড ম্যাচে 29 বলে 15 রান করে তিনি আউট হয়েছেন। এইবার যখন তিনি টি-20 ফরম্যাটে আসলেন তখন মনে হলো যে না ঠিক আছে, ওয়ানডে ফরম্যাটে তিনি পারেননি, টি-20-তে পারবেন। ওয়ানডের চেয়ে টি-20 খেলোয়াড় হিসাবে আফিফের একটা পরিচিতি গড়ে উঠেছিল, ন্যাশনাল টিমের খেলার ক্ষেত্রেও সেটা হয়েছে। ইনফ্যাক্ট bangladesh এর ক্রিকেটারদের মধ্যে আমাদের অনেক অনেক মানে আফিফের চেয়ে অনেক বড় ক্রিকেটার হিসাবে যারা পরিচিত তাদের সবার চেয়ে কিন্তু আফিফের একটা অন্যরকম রেকর্ড আছে, সেটা হচ্ছে গিয়ে টি-20 ম্যাচে সর্বোচ্চ ম্যাচে টানা তার একাদশে খেলা রেকর্ড, সেটা হচ্ছে গিয়ে 61টা ম্যাচ তিনি টানা একাদশে খেলেছিলেন। সেই খেলার রেকর্ডটাতে ছেদ পড়েছে গত বছর ইংল্যান্ডের বিপক্ষে, যখন তাকে লাস্ট ম্যাচের একাদশ থেকে বাদ দেওয়া হয়। এরপর আর খুব একটা সুযোগ তিনি পাননি। আফগানিস্তানের বিপক্ষে একটা ম্যাচ খেলেছিলেন। আমি এশিয়ান গেমসের ওই ম্যাচগুলোকে এক সাইডে রেখেই বললাম, ও যদিও এটা ফুল আসলে ইন্টারন্যাশনাল ম্যাচ, তারপর এটাকে সাইডে রেখে যদি বলি, নিউজিল্যান্ডের বিপক্ষে ওই সিরিজে তিনি সুযোগ পেয়েছিলেন, খুব একটা কাজে লাগাতে পারেননি বলেই কিন্তু তিনি আর কোনো বিবেচনাতে ছিলেন না। আমাদের লাস্ট টি20 ওয়ার্ল্ড কাপেরও কোনো বিবেচনাতে তিনি আসলে ছিলেন না। এখন যখন তিনি আবার সেই সুযোগটা পেয়েছেন, আমি বললাম যে ওয়ানডে সিরিজটাও তো তার এক বছর পরে, সেইখানে হচ্ছে গিয়ে ওই কিছু রান তার রয়েছে, উইকেটে কিছু সময় তিনি ছিলেন, টি20 ম্যাচে এসে সেইটাকে afif তার যেহেতু এটা স্ট্রংগেস্ট ফরম্যাট তার জন্য সেখানটাতে তিনি কাজে লাগবেন, সেই প্রত্যাশাটাও করা খুব বেশি বাড়াবাড়ি ছিল না। কিন্তু প্রথম ম্যাচে তিনি কি করেছেন? প্রথম ম্যাচে তিনি 11 বলে 8 রান মাত্র করে একটা রিভার্স সুইপ করেছেন রোস্টন চেসকে, এবং রিভার্স সুইপ করে শর্ট থার্ড ম্যানে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গিয়েছেন। এই 11 বলের মধ্যে তিনি দুইটা বাউন্ডারি মেরেছেন, ওই দুইটাই তার বাউন্ডারি, ওই 8 রানই তিনি করেছেন। আর বাকি 9টা বল, 8টা বল ডট, 9 নম্বরও ডট বল, মানে ওই বলটাতে তিনি আউট হয়ে গিয়েছেন। এখন দেখেন আপনি যে afif যে এই তার ফেরার যে সফরটা বা সিরিজটা bangladesh এর, সেইখানটাতে 4টা ম্যাচে বলার মতো তার খুব একটা সিগনিফিকেন্ট পারফরমেন্স কিন্তু নেই, এবং এইখানটাতে তার ওই অভিযোগের জায়গাও নেই যে তাকে আউট অফ পজিশন খেলানো হচ্ছে। মানে আফিফের সারা জীবনের যে আক্ষেপ সেটা হচ্ছে যে তাকে ব্যাটিং অর্ডারের ওই 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বারে খেলানো হয়, তিনি সবসময় একটু উপরের দিকে খেলতে চান। এখন ওয়ানডে সিরিজের 3টা ম্যাচে তাকে 5 নাম্বারে খেলানো হয়েছে, টি20 সিরিজেও তাকে হচ্ছে গিয়ে 4 নাম্বারে খেলানো হয়েছে, মানে ফার্স্ট ম্যাচটার কথা আমি বলছি। আমার কাছে মনে হচ্ছে যে 3 নম্বরে খেলালে ভালো হতো। আমি জানি না যে সেকেন্ড ম্যাচের ক্ষেত্রে সেটা হতে পারে যে তাকে 3 নম্বরে খেলানো হবে এবং লিটনকে 4 নম্বরে নামিয়ে আনা হবে, সেটার সম্ভাবনার জায়গাটা তো রয়েছে। কিন্তু তারপর আপনি 4 নম্বরে খেললেও কমপ্লেন করার কোনো জায়গা নেই, কেননা afif ওই শুরুতেই তিনি ক্রিজে গিয়েছেন এবং পাওয়ার প্লের মধ্যেই তিনি আবার আউট হয়ে ফেরত চলে এসেছেন। ফলে ব্যাটিং অর্ডারটাতে তিনি তার জায়গাটা পাচ্ছেন না, সেটাও বলার উপায় নেই। বাহাতি এই ব্যাটসম্যানের অসাধারণ কিছু মানে গ্লোরিয়াস কিছু শট রয়েছে, খুবই কপিবুক Cricket খেলেন, দেখার জন্য খুবই মানে চমৎকার তিনি, এবং একই সঙ্গে তিনি বিস্ফোরকও হয়ে উঠতে পারেন। তার ওই পটেনশিয়ালের জায়গাটা রয়েছে যে স্পেশালি টি20 ফরম্যাটে সাকসেসফুল হওয়ার। bangladesh এর প্রেক্ষাপট বলি আর যাই বলি না কেন, টানা 61টা ম্যাচ একাদশে থাকাটা তো একটা ব্যাপার, কিন্তু সেই প্রতিভার প্রতিফলন আমাদের আরো অনেক ক্রিকেটারের মতো আফিফও খুব একটা দেখাতে পারেনি, যেই কারণে তিনি ন্যাশনাল টিমের রাডার থেকে একটু ছিটকে গিয়েছেন। এখন এই 4টা ম্যাচ, 3টা ওয়ানডে এবং একটা টি20তে তার যে পারফরমেন্স, তাতে করে আফিফের জন্য, আমি একদম ব্যক্তিগত জায়গা থেকে বলছি, মানে আফিফের ব্যক্তিগত জায়গা থেকে, এই সামনের দুইটা ম্যাচ তার জন্য কিন্তু ভীষণ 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 রকম গুরুত্বপূর্ণ। সেখানে পারফর্ম করাটা তার জন্য ভীষণ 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 রকম জরুরি। যদি তিনি সেখানে পারফর্ম করতে পারেন তাহলে অন্ততপক্ষে এই টি20 সেট আপটাতে তিনি থেকে যাবেন। যেহেতু হচ্ছে কি আমাদের টি20 ওয়ার্ল্ড কাপ রয়েছে, একটু দূরে রয়েছে, সেইখানকার জন্য আমাদের নতুন কোচ এসেছেন ধরেন ফিল সিমন, তার ফিলোসফির সঙ্গে মানিয়ে নেওয়াটাও সবকিছু মিলে তার ওই সম্ভাবনার জায়গাটা রয়েছে। ওয়ানডের চেয়ে টি20তে আমি সেই সম্ভাবনার জায়গাটা একটুখানি বেশি দেখি। আর যেহেতু ওয়ানডে তো আমাদের বেশ কিছু ক্রিকেটার আনঅ্যাভেলেবেল ছিলেন, টি-20তেও আছেন, কিন্তু সেই ওয়ানডে টিমে জায়গা করে নেওয়াটা আফিফের জন্য যতটা সহজ, তার চেয়ে টি-20 টিমে জায়গা করে নেওয়াটা কিন্তু তুলনামূলক আরেকটু বেশি সহজ। আমার মনে হয় এক্ষেত্রে তার সামনে একটা উদাহরণ হতে পারেন শামীম হোসেন পাটোয়ারি। শামীম পাটোয়ারিও কিন্তু এক বছর পরেই ন্যাশনাল টিমে সুযোগ পেয়েছেন। শামীম পাটোয়ারি কিন্তু আফিফের মতোই সেই সর্বশেষ নিউজিল্যান্ড ট্যুরে 2023 সালের ডিসেম্বরে, সেখানেই তিনি লাস্ট ন্যাশনাল টিমে খেলেছিলেন এবং এক বছর পর সুযোগ পেয়ে প্রথম টি-20 ম্যাচে খুব আহামরি কিছু করেছেন তা না, কিন্তু 13 বলে 27 রানে যে ইনিংসটা খেলেছেন সেটা কিন্তু সিগনিফিকেন্ট ইনিংস, তার পজিশনের ব্যাটসম্যানের জন্য খুবই সিগনিফিকেন্ট ইনিংস এবং তার ওই ব্যাটিং এর কারণেই শেখ মাহিদের সঙ্গে তার একটা পার্টনারশিপ হয়েছে। bangladesh শেষ 5 ওভারে 51 রান তুলতে পেরেছে এবং সেইটাতেই আমাদের স্কোরটা 147 পর্যন্ত গিয়েছে। শেষ দিকে গিয়ে আমরা খুবই রোমাঞ্চকর জয় পেয়েছি। কিন্তু যদি শামীম পাটোয়ারি ওই ইনিংসটা না খেলতেন তাহলে হয়তো বোলারদের লড়াই করার মতো এই জায়গাটা আমরা আসলে পেতাম না। সেই শামীম যেহেতু এক বছর পরে এসে এরকম একটা সিগনিফিকেন্ট ইনিংস খেলে একটা ইম্প্যাক্ট রাখতে পেরেছেন, ওইরকম একটা ইম্প্যাক্ট ইনিংস আফিফের কাছ থেকে সামনের দুইটা টি-20তে খুবই প্রত্যাশিত। যদি তিনি সেটা করতে পারেন তাহলে হয়তোবা জাতীয় দলে আফিফের কোট আনকোট ফেরাটা পুরোপুরি হবে, সত্যিকার অর্থেই হবে এবং জাতীয় দলের সেট আপের সঙ্গে তিনি আবারও তার পথ চলাটা শুরু হবে। আর যদি তিনি সামনের দুইটা ম্যাচেও সুযোগটা হারান তাহলে আফিফকে আবারও বোধহয় পথ হারাতে হবে। সো সামনের দুইটা ম্যাচে afif কি আসলে এই সুযোগটা কাজে লাগাতে পারবেন কিনা, তিনি কি সত্যিকার অর্থেই ফিরতে পারবেন কিনা, আপনারা অনেকেই হয়তো বা একমত হবেন না বা অনেকেই হয়তো বা একটু রাগও হতে পারেন, হতাশও হতে পারেন, কিন্তু আমি কিন্তু আশাবাদী যে সামনের দুইটা ম্যাচে afif আফিফের মতো করে ফিরবেন। কি বলেন আপনি?